যেহেতু বইমেলা চলছে, যার কারণে একই প্রসঙ্গে হয়তো আপনাদের কাছে বারবারই কথা বলার জন্য আসি। আমরা কথা বলছি ক্যামেলিয়া উপন্যাসের লেখক Khondoker Atiq. এই একই প্রসঙ্গে আপনাদের সাথে এর আগেও কথা বলতেছিলাম, আবারও যেহেতু বইমেলা চলছে এবং প্রচারের অংশ হিসেবে আমরা আপনাদের সাথে কথা বলছি ক্যামেলিয়া উপন্যাস সম্পর্কে। এই ক্যামেলিয়া উপন্যাসটি এর ভিতরে আমরা পারিবারিক সংসারের ভিতরের যে ভালো মন্দ, দুঃখ সুখ, বেদনা, পাওয়া না পাওয়া ইত্যাদি প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলেছি। একটা একদমই পরিবারের গল্প, একদমই ঘরের ভিতরের গল্প। ঘরে আমাদের যে ভাই বোন, বাবা মা, সংকট আর সম্ভাবনা, এবং একই সাথে আমাদের চলার ক্ষেত্র ও আমরা প্রতিদিনের জীবনের যে প্রয়োজন, সেই প্রয়োজনের সাথে আমরা সম্পৃক্ত থাকি। এই সমস্ত ঘরের ভিতরের কাহিনী নিয়ে আমাদের এই ক্যামেলিয়া উপন্যাসের গল্প। আপনারা এই চমৎকার উপন্যাসটি আপনারা সংগ্রহ করতে পারেন একুশে বইমেলার গ্রন্থকুটির প্রকাশনী, একুশে বইমেলার মধ্য মাঝখানে অবস্থিত ও গ্রন্থকুটির প্রকাশনী, স্টল নাম্বার 429, 430 এবং 431। এই ভিডিওটি আপনি কষ্ট করে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।